তো বন্ধুরা, আপনারাও কি দ্বিগুণ চেষ্টা করতেছেন, দ্বিগুণ পরিশ্রম করতেছেন, তার সত্ত্বেও আপনারা পাতলা হইতেছেন না, সেটা আপনারা বুঝতে পারছেন না যে কি ভুলটার কারণে আপনারা পাতলা হইতেছেন না এত বড়। আপনার যদি এই মতো প্রবলেম হয় তো ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন, এখানে বুঝতে পারবেন যে আপনারা কোন ভুলটার কারণে আপনারা এত পরিশ্রম করার পরে আপনারা ওজন কমতেছে না, আপনারা পাতলা হইতেছেন না। তার মেন যে কারণটা সেটা আছে ভিডিওর মধ্যে বলবো যে আপনারা কোন জায়গায় কোন ছোট্ট একটা ভুলের জন্য আপনারা পাতলা কিন্তু হইতে পারছেন না। তো জয় হিন্দ বন্ধুরা, welcome to back my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, যখন কথা আসে ওজন কমানোর, তখন শুধু একটা কথা আপনাকে ধ্যান রাখতে লাগবে, আপনার ডায়েট মানে আপনার খাবার দাবারটা আপনার ঠিক মতো চলতেছে কি না। তো বন্ধুরা দেখুন, আমি এখানটা কথা বলি, ওজন বাড়ে কিসের জন্য, আগে সেই কথাটা আগে আমাকে বুঝতে লাগবে যে ওজন আমাদের বাড়ে কিভাবে। তো দেখুন বন্ধুরা, ওজন বাড়ার একটাই কারণ, সেটা হচ্ছে বন্ধুরা খাবার। যদি আপনার অতিরিক্ত ক্যালোরিজ ফ্যাট জাতীয় জিনিস খান, যেগুলোদের মধ্যে মনে করো মশলা টাইপের জিনিস, ক্যালোরিজ হাই আছে, সে সমস্ত যদি আপনারা জিনিস খান তো আপনার হান্ড্রেড পার্সেন্ট বলছি বন্ধুরা আপনার ওজন বাড়বেই বাড়বে। কিন্তু এখানে আর একটা কথা আসে, যদি আপনারা খাবার দাবার খাওয়ার পরে যদি আপনারা ভালো করে পরিশ্রম করেন, ভালো করে যদি ওয়ার্কআউট করেন, তাহলে আপনার ওজন কিন্তু যতটাই হোক স্বাভাবিক বাড়বে। কিন্তু আপনার ভুল কোন জায়গায় করেন, যখন আপনাদের ওভারঅল একদম মানে ভুঁড়ি বেড়ে যায়, একদম একবারে ওজন বেড়ে যায়, তারপরে আপনারা বুঝতে পারেন যে ভাই আমার ওজন বেড়ে গেছে, আমি কমাবো কি করে। আমি একটা কথা বলি বন্ধুরা, যখন আপনারা ভালো করে খান তো তখন আপনাকে ভালো করে কিন্তু আপনাকে চলতেও লাগবে, ভালোভাবে আপনাকে এক্সারসাইজ করতে লাগবে। আর একটা কথা বলি বন্ধুরা, এক্সারসাইজ আপনারা যতই করুন না কেন, যদি আপনার খাবারে যদি বেশি রকম ক্যালোরিজ থাকে তো আপনার ওজন বাড়বে বাড়বে। এই জন্য আগে আপনার ওজনটা যদি আপনারা কমাতে চান তো আপনার খাবার দাবারের উপর আপনাকে ধ্যান রাখতে লাগবে যে আপনারা কোন জায়গায় ভুলটা করতেছেন। তো বেসিক্যালি লোক কোন ভুলটা করেন, বেশিরভাগ লোক তো কোন ভুলটা করে জানেন, বেশিরভাগ লোক একটা ভুলে করে, সেটা হচ্ছে বন্ধুরা বেশিরভাগ মানে মশলা জাতীয় জিনিস খায়। যেমন মশলা জাতীয় জিনিসটা কোন একটা কথা বলি, সেটা হচ্ছে ফুচকা, পানিপুরি, যে অনেক লোক অনেক রকম ভাষায় চেনে, মশলা পুরি, ঝালমুড়ি, এগুলো অনেক রকম নাম আছে। এই জিনিসগুলো যদি আপনারা বেশি রকম খান বা প্লাস শাকসবজি বা তরকারির মধ্যে অনেক রকম মশলাপাতি ব্যবহার করা, তো এই জিনিসগুলো যদি আপনারা বেশি করে খান তো বলছি বন্ধুরা আপনার ওজন কিন্তু বাড়তেই থাকবে। আপনাকে ওজন কমাতে লাগবে, এই জিনিসগুলো আপনাকে মানে ফলো করতে লাগবে যে আপনার খাবার দাবারটা কিরকম হইতেছে, আপনার খাবার দাবারে একটু কম নিয়ে আসতে লাগবে, আপনার খাবার দাবারে মশলাপাতি কম নিয়ে আসতে লাগবে। যখন আপনার ওজন ওভারঅল বেড়ে গেছে তো আপনাকে ধ্যান রাখতে লাগবে, এই জিনিসগুলো আপনাকে আগে ফলো করতে লাগবে। মানে ওজন কমানোর জন্য আপনাকে ডায়েটটা কমাতে লাগবে, আপনাকে ডায়েটে এটা মানে আপনার খাবার দাবারে এটা ধ্যান রাখতে লাগবে যে আপনার খাবার দাবারে কি ক্যালোরিজটা বেশি পরিমাণে চলে যাইতেছে আপনার জানতে বা অজান্তে, তো আপনাকে এটা কন্ট্রোল করতে লাগবে। মনে রাখুন, ওজন কমানোর সব থেকে মেন যেটা দরকার, সেটা আপনাকে খাবার দাবারটা আপনাকে কন্ট্রোল করতে লাগবে। শুধু খাবার দাবার কন্ট্রোল করবেন আর আপনার ওজন কমে দেবে না, সেটাও না। যদি আপনার ওজন অলরেডি বেড়ে গেছে, তো তার সাথে সাথে আপনাকে খাবার দাবার কন্ট্রোল করার সাথে সাথে আপনাকে এক্সারসাইজ यानी কি ব্যায়াম করতে লাগবে। তো দেখুন বন্ধুরা, ব্যায়াম অনেক রকমের হয়, body builder, fitness, cardio exercise, অনেক রকমের ব্যায়াম হয়। কিন্তু আপনারা যদি চান ওজন কমাতে, তো তার আগে আমি আপনাদের বলি সহজ কয়েকটা ব্যায়াম। জাম্পিং জ্যাকটা করতে পারেন। ইয়েস বন্ধুরা, জাম্পিং জ্যাকটা করতে পারেন, আর একটু রানিং করতে পারেন, মানে দৌড় লাফ যাকে বলে, আপনারা যেটাই ভাষায় বলতে বলুন। যদি আপনারা রানিং করেন, দৌড়ান, তো দৌড়ালে অনেক রকমের আপনারা মানে করো আহ সুবিধা পাবেন শরীরের মধ্যে, প্লাস আপনার দ্রুত কিন্তু ওজন আপনার কমতে শুরু করবে। মনে রাখুন, যখন আপনারা ওজন কমাতে চাবেন তখন আপনাদেরকে সব থেকে বেস্ট এক্সারসাইজ একটাই হবে, সেটা হবে রানিং, মানে দৌড়ানো, লাফানো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা ভালো করে করেন, আর আপনাকে বডি বিল্ডার বা ব্যায়াম করতে অতটা দরকার নেই, হেভি হেভি ওয়েট উঠানো কোনো দরকার নেই, তাতে মাসাল গেইন করে আপনারা দ্রুত ওজন কমাতে গেলে আপনাকে সহজ কয়েকটা ব্যায়াম বলছি, সেটা হচ্ছে এটা রানিং করুন, দৌড়ান, কার্ডিও করুন, এক্সারসাইজ করুন, লাফানো ঝাপানো করুন, আর ডায়েটটা যদি কন্ট্রোল করেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনার ওজন কমবে। লোক কোন জায়গায় ভুল করে, যে তারা বুঝতে পারে যে ডায়েটটাতে তাদের প্রবলেম হয়েছে, যে ডায়েটটা আপনাকে কমাতে লাগবে, কিন্তু ডায়েটটা কমায় কিন্তু তারা ব্যায়াম করে না, এক্সারসাইজ করে না, তার ফলে তাদের ওজন কমে না। আমি বলছি বন্ধুরা, ডায়েট কমানোর সাথে সাথে আপনারা মানে ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, দৌড়ান, লাফান ঝাপান, তাহলে দ্রুত আপনার ওজন কমবে। মানুষ ভুল এই জায়গাতে করে। আবার কেউ কেউ করে কি, মানে লাফানো ঝাপানো দৌড়ানো রানিং সবকিছু করে, কিন্তু ডায়েট মানে খাবার দাবারটা কন্ট্রোল করে না। তো দুটোই আপনাকে ভালো করে কন্ট্রোল করতে লাগবে, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট লিখে দিতে পারি বন্ধুরা, আপনার ওজন কমবে, কমবে, এটা কমতে বাধ্য হবে। আপনার ডায়েটটা খাবারটা যদি আপনার কন্ট্রোল করেন, ক্যালোরিজ কম নিয়ে মানে খান তো, আর সাথে সাথে যদি আপনারা ব্যায়ামও করেন, তো হান্ড্রেড পার্সেন্ট বলছি আপনার ওজন কমবে, কমবে, এটা গ্যারান্টি, এটা প্রুফ করে আমি দেখছিলাম ট্রাই করে। তো বন্ধুরা, এটা যে সহজ একটা টেকনিক ওজন কমানোর জন্য, আশা করি বুঝতে পারছেন। যদি কিছু বুঝতে না পারেন তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনার নেক্সট কমেন্টের উত্তরে অবশ্যই ভিডিও বানাবো। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন, ওজন কমিয়ে সুস্থ থাকুন। জয় হিন্দ, বাই বাই।